I love you. না, আইন ওর কিচ্ছু করতে পারবে না। আমি নিজের হাতে ওকে শেষ করব।
টেনশন করার কোনো কারণ নেই, এই ওষুধগুলোই চলবে। আর প্রতিদিন ব্যায়ামগুলো ঠিকঠাক করাবেন, তাহলে আশা করছি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আর হ্যাঁ, পেশেন্টকে খুব যত্নে রাখতে হবে, কোনো সময় একা রাখা চলবে না।
ওকে ডাক্তারবাবু, thank you, thank you so much.
Sabnam, কোথায় যাচ্ছিস?
রাহুলদের বাড়ি যাচ্ছি মা।
তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ মা, বলো।
দেখ Sabnam, এতদিন তুই যা করেছিস আমি চুপচাপ সহ্য করেছি, তোকে কিচ্ছু বলিনি। কিন্তু এখন আর না, আমি যা বলবো তোকে তাই শুনতে হবে।
মা, তুমি কি বলতে চাইছো আমি ঠিক বুঝতে পারছি না।
রাহুলকে তুই ভুলে যা।
মা, এসব কি বলছো তুমি?
হ্যাঁ, আমি সব ঠিকই বলছি। তুই নিজের হাতে তোর জীবনটা এভাবে নষ্ট করিস না। ওর যা অবস্থা তা ঠিক হওয়ার না। এইদিকে আবার এতদিন হয়ে গেল। আমি মা হয়ে নিজের মেয়েকে এভাবে দেখতে পারবো না। আমারও তো ইচ্ছা করে যে আমার মেয়ের একটা সংসার হবে, সে সুখে থাকবে।
মা, আমি রাহুলকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচব না। আমি ওকে ছাড়া অন্য কাউকে বিয়েও করতে পারবো না, এটা আমার পক্ষে অসম্ভব।
তাই বলে দিনের পর দিন নিজেকে এভাবে কষ্ট দিবি? তোকে কষ্টে দেখে যে আমারও বুকটা ফেটে যায়। না না, আমি আর সহ্য করতে পারছি না। তুই রাহুলকে ভুলে যা।
এভাবে বলো না মা, বাবা মায়ের সুখ তো সন্তানের সুখে, আর আমার সুখ যে রাহুলের সাথে, সেই সুখ তুমি কেড়ে নেবে না মা। আমার পুরো বিশ্বাস রাহুল আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে। আমি রাহুলকে সারিয়ে তুলবই। আমার ভালোবাসাকে আমার কাছ থেকে কেড়ে নিও না মা, কেড়ে নিও না। এই তো গা মোছানো হয়ে গেছে, এবার ব্যায়ামগুলো করো দেখি। দাঁড়াও, নাও।
মা Sabnam, তুমি এই এক মাস ধরে আমার ছেলেটার যেভাবে খেয়াল রাখছো, কিভাবে যে তোমাকে ধন্যবাদ জানাবো।
আরে আরে চাচি, এসব আপনি কি বলছেন? আমি যা করছি রাহুলকে ভালোবেসে করছি। আমাকে আমার ভালোবাসা দিয়ে রাহুলকে সুস্থ করে তুলতেই হবে। ও আমাকে কথা দিয়েছিল ও নিজের পায়ে দাঁড়িয়ে তারপর আমার ভালোবাসা স্বীকার করবে। আমি যে সেই দিনের অপেক্ষায় দিন গুনছি।
বোকা মেয়ে, আমার ছেলেটা যে মনে মনে তোমাকে কতটা ভালোবাসে সেটা আমি মা হয়ে ভালো করেই বুঝতে পারি।
দেখলে তো রাহুল, ডাক্তারবাবু বলল তুমি এখন আস্তে আস্তে সুস্থ হচ্ছ, আর সেরকম কোনো ভয় নেই। তুমি আবার আগের মতো হাঁটতে পারবে, কথা বলতে পারবে, তুমি আবার আগের মতো হয়ে যাবে। আমরা আবার আগের মতো দুজন দুজনের হাতে হাত রেখে হাঁটতে পারবো, দুজন দুজনের সঙ্গে কথা বলে মনের ক্লান্তি দূর করতে পারবো। আচ্ছা, আমায় তুমি ভুলে যাবে না তো? তুমি যদি আমাকে তোমার কাছ থেকে দূর করে দাও, আমি নিঃস্ব হয়ে যাব। চলো, ডাক্তারবাবু যে ওষুধগুলো লিখেছে সেগুলো নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাই, কাকিমা চিন্তা করবে। তুমি এখানেই থাকো, আমি ওষুধগুলো নিয়ে আসছি। হ্যাঁ।
তুমি ঠিক আছো তো?
রাহুল, তুমি উঠে দাঁড়িয়েছো, তুমি ঠিক হয়ে গেছো।
আমি দাঁড়াতে পারছি, আমি ঠিক হয়ে গেছি। শাবনাম, শাবনাম, আমি ঠিক হয়ে গেছি।
হ্যাঁ রাহুল, হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি চলো। কাকিমা তোমাকে এভাবে দেখলে অনেক খুশি হবে।
রাহুল, বাবা, আমি কি দেখছি? শাবনাম, মা, আমার ছেলে হাঁটছে, ও হাঁটতে পারছে।
হ্যাঁ, আমি হাঁটতে পারছি আর কথা বলতে পারছি মা, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
মা, ও খুব তাড়াতাড়ি পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
তোরা আমার বুকে আয়। চলো মা, বাড়িতে চলো।
দেখি শুয়ে পড়ো তো। এই তো, তুমি এখন পুরোপুরি সুস্থ। তবে হ্যাঁ, ব্যায়ামগুলো ছেড়ে দিলে হবে না, এখনও ব্যায়ামগুলো চালিয়ে যেতে হবে।
হ্যাঁ ডাক্তারবাবু, এখনও অনেকটাই সুস্থ। ও এখন একা একা সবই করতে পারে।
সব কিছু হয়েছে ওর জন্য, ও না থাকলে আজ আমি হয়তো।
চুপ করো রাহুল। ডাক্তারবাবু, তাহলে আজ আমরা আসি।
হ্যাঁ এসো।
বাবু, বাবু, বাবু দাঁড়া,
কি হলো মা, তুমি এভাবে দৌড়ে আসছো কেন?
এই টিফিনটা নিয়ে যা, রুটি আর তরকারি আছে, খেয়ে নিস। হ্যাঁ, ইন্টারভিউ দিতে যাচ্ছিস, কখন খাবি না খাবি?
মা, তুমি আমাকে নিয়ে অত চিন্তা করো না।
চিন্তা না করে কি করে থাকি বল? এত বড় বিপদের মুখ থেকে তুই ফিরে এলি, এখন যে তুই ছাড়া আমার আর কেউ নেই বাবা।
মা, তুমি কাঁদছো? তোমার এভাবে মন খারাপ থাকলে আমি কিভাবে যাব?
না রে বাবা, এটা যে আনন্দের জল। তুই ভালো আছিস, সুস্থ আছিস, এতেই আমি অনেক খুশি। আমার আর কোনো দুঃখ নেই।
আমাদের আর কোনো দুঃখ থাকবে না মা, আমি সুস্থ হয়ে গেছি। চাকরির জন্য ইন্টারভিউ দিই, আশা করি ঠিক একটা ভালো চাকরি হয়ে যাবে। তখন আমাদের আর কোনো দুঃখ থাকবে না মা।
ঠিক আছে ঠিক আছে, তোর দেরি হয়ে যাচ্ছে, তুই তাড়াতাড়ি যা, ভালোভাবে যাস। আর হ্যাঁ, ওষুধগুলো সময় মতো খেয়ে নিস। হ্যাঁ।
ঠিক আছে মা। হ্যালো।
হ্যালো রাহুল, ইন্টারভিউ কেমন দিলে?
একটু নার্ভাস ছিলাম, কিন্তু নিজের বেস্টটা দিয়েছি।
চিন্তা করো না, দেখবে এর রেজাল্ট ভালোই হবে। আমার পুরো ট্রাস্ট আছে তোমার উপর।
আচ্ছা সাবনাম, তোমাকে কিছু বলার ছিল।
হ্যাঁ বলো।
এখানে না, আমি মেঘনা পার্কে তোমার জন্য ওয়েট করছি, ওখানেই এসো। বাই। তুমি সেই ফুল যাকে ছোঁয়ার চেয়েও দেখায় বেশি শান্তি।
যদি শেষটা সুন্দর হয় তবে অপেক্ষা করাটা মন্দ নয়। I love you Sabnam, তুমি আমার জীবন সঙ্গিনী হবে।
হ্যাঁ Rahul, I love you so much.
তুমি আমার পাশে না থাকলে আমি দিশেহারা হয়ে যেতাম। সারা জীবন এইভাবে আমার পাশে থাকবে তো?
হুম।
আমাদের আর কোনো কষ্ট থাকবে না। আজ থেকে তুমি আর আমি একে অপরে মিলে আমরা হয়ে গেলাম।
রাহুল খানের নামে একটা চিঠি আছে।
বাবুর নামে চিঠি? বাবু, এইলে তো চিঠি।
আমার চিঠি? মা, মা, আমার চাকরি কনফার্ম হয়ে গেছে। আমি ফুড সাপ্লাইয়ের অফিসার হয়ে গেছি। আমাদের আর কোনো কষ্ট থাকবে না মা। তোমার ছেলে চাকরি পেয়েছে।
এই লে বাবু, এই টাকাটা লে, বাজার থেকে মিষ্টি লে আয়। আজ অনেক খুশির দিন। আর হ্যাঁ, আসার সময় শাবনামকেও নিয়ে আসিস। মেয়েটা অনেক করেছে তোর জন্য, বড্ড ভালোবাসি তোকে।
ঠিক আছে মা।
কি ব্যাপার, আমি তো 1000 বস্তা মাল পাই, আপনি 500 বস্তা দিয়েছেন কেন?
শামীম বাবু, আপনি তো 500 বস্তায় মাল পাবেন, তা আপনাকে 500 বস্তায় মাল পাঠানো হয়েছে। খাতায় তো কোথাও লেখা নেই যে আপনি 1000 বস্তা মাল পাবেন। আপনি যা পাবেন তাই আপনাকে পাঠানো হয়েছে।
আরে রাহুল বাবু, আপনি ওসব বুঝবেন না, আমি হলাম প্রধানের খাস লোক, বুঝলেন? আরে আমি একটা প্রধানের স্পেশাল কাজ করে দিয়েছিলাম, তারপর থেকে প্রধান সাহেব খুশি হয়ে প্রতি মাসে আমাকে 500 বস্তা করে মাল বেশি দেয়। আর আপনি কোনো ঘাপলা করবেন না, আপনাকেও কিছু ক্যাশ দিয়ে যাব।
তাই নাকি? তা কি কাজ করেছিলেন শুনি?
আরে ওনার কথা শুনি তো আমি একটা বাড়ির রেশনের চালে পয়জন মিশিয়েছিলাম।
বেরিয়ে যান এখান থেকে, এক্ষুনি বেরিয়ে যান।
আরে এসো এসো, গ্রামের ছেলে চাকরি বাকরি পেলে বেশ ভালোই লাগে। বসো। এই স্যারের জন্য মিষ্টি নিয়ে আয়। প্রথমবার আমার বাড়িতে এলে, বসো বসো।
আপনার বাড়িটা খুব সুন্দর, সাজানো গোছানো, বেশ ভালোই লাগছে।
ধন্যবাদ। তবে হ্যাঁ, নতুন নতুন কাজ পেয়ে সবটা হয়তো বুঝে উঠতে পারোনি। আমি বুঝিয়ে বলি শোনো। আমার গরুয়ানে যেমন প্রতিবার মাল আসে, পরের বার যেন ঠিক তেমনই মাল আসে। এর জন্য তোমার স্পেশাল বোনাস আছে। এই নিয়ে আয়।
বাহ, এত টাকা!
আরও পাবে, তুমি শুধু আমার কথা মতো কাজ করে যাও।
আমি এখানে টাকা নিতে আসিনি, আমি এখানে এসেছি আমি আমার বোনের খুনের বদলা নিতে।
মানে?
মানে মনে পড়ে সেদিনের কথা, যেদিন একটা বাড়িতে রেশনের চালে ডিলারকে দিয়ে পয়জন মিশিয়েছিলি?
আমার একমাত্র বোন সেই চালের ভাত খেয়ে মারা যায়। শয়তান, তোকে আমি ছাড়বো না।
এই ধর শালাকে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আমি এত কিছু একা করতে পারতাম নাকি? তো তোমার বন্ধুরাই তো সেদিন আমাকে হেল্প করেছিল আর বলেছিল তোমার জীবন নরক বানিয়ে দিতে।
শয়তান, তোকে আমি শেষ করে ফেলবো।
দাঁড়াও রাহুল, আইন নিজের হাতে তুলে নিও না, ওদের শাস্তি হবে জেলে।
না, আইন ওর কিচ্ছু করতে পারবে না, আমি নিজের হাতে ওকে শেষ করব।
DT Bangla.